Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের আমার সকালটা হয়েছে দেখো এক কাপ চা আর এতগুলো টোস্ট বিস্কুট, কারণ আমি আর ব্রেকফাস্ট কিছু করব না, যার জন্য এতগুলো টোস্ট আর এক কাপ চা নিয়ে আমার সকালটা আজকে শুরু হয়েছে। তো বন্ধুরা আমি একটা কথা বলতে চাই, মানে একদমই উঠতে ইচ্ছে করছিল না, তারপরেও আমার উঠতে হয়েছে, কারণ কালকে যেহেতু আমরা বড় কাছারি গেছিলাম, প্রচুর জামা কাপড় ছিল, ওগুলো ধোয়া ধুই কাচাকাচি পরিষ্কার করাটা খুব দরকার, না করলে তো হবে না, ওই জন্য বাধ্য হয়ে উঠতে হয়েছে। তো আমি মানে কাচাকুচি করে স্নান করে নিয়েছি। তো তোমরা দেখো এই চোখের কাজল আমার ওঠেনি, এই চোখের কাজল উঠে গেছে। বলে দিচ্ছি কেন, এই চোখে বেশি একটু একটা কি হয়ে রয়েছে বলে, একটু হালকা ব্যথা বলে এই চোখটা বেশি আমি ওগুলো পারিনি, এটা পরিষ্কার করেছি, তো ওটা ফ্যাক্ট না। তারপরে কালকে একটুখানি রোদে ফোদে বেরিয়েছি, কোনো সমস্যাটা দেখো এই একটা কি বেরিয়েছে। তো এগুলোতে আমার কোনো অভাব নেই, আমার মুখে এদের জন্যে সব সময় জায়গা রেখে দিয়ে আমি পয় পরিষ্কার করে, যাতে ওরা এসে আমার মুখে এখানে ওখানে সেখানে সেখানে বসতে থাকতে পারে, নিজের জায়গা জমি মনে করে ওরা ঘর করতে পারে, সেটাই আমি সবসময় পরিষ্কার করে ওদের জন্য জায়গা রেখে দিই। তো আমি এখন চা খাচ্ছি, চা খাওয়ার পরে কি কি থাকে তোমাদের জন্যে থাকো আমার সাথে, দেখা যাবে।
ঘরে বিছানার ওপর বসে
না রে বাবা, বটি সে পারে না, ও ছুরি দিয়ে ভালো
हाँ
ওই তো এইটার কথাই বলছি, ছুটির কথা বলছি।
কাটে,
हाँ, तो पलंग में बैठ के का करेगा नीचे?
তো সব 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 কিছুতেই পারে।
ওই সেই
हाँ।
ওই দেখ, এই আমাদের ওই বাড়িতে যারা কাজ করে তারা ছুরি দিয়ে পটপট পটপট করে পেঁপে থেকে এ থেকে কি সুন্দর কাটে, বঁটি লাগে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব।
हम्म।
আরে হাত দিস না, হাতটা তো কেটে যাবে। লাড্ডু গোপাল, তুই আমার মার পিছনে লেগেছিস, তোর তো সাহস মন্দ নেই, পুলিশে দেবো তোর।
नुंगड़ा है, नुंगड़ा नुंगड़ा।
এ
ও ফেলে দে, খাওয়ার জিনিস দেওয়া হচ্ছে, তুই খাবি কি? এই তো দেবো, এইটাই দেবো, এইটাই দেবো, এখানে বস।
এ কোথায় ফেলতে যাচ্ছে?
এই তো ফেলার জায়গা, ডেনে ফেললে মারবে কিন্তু।
এই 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 এখানে ওই দেখ, ওই যা, ওই দেখ কোথায়
डस्टबिन उसमें डाल।
দেখেছিস কি বদমাস,
ফেলেছে।
गिर जाएगा बाबू, गिर जाएगा।
যা দেবে দাঁড়া,
एमे डाल, एमे पन्नी में डाल।
হাত নিয়ে দিবি না ওইখানটায়, হাতটা কেটে ফাল হয়ে যাবে। এই তোর কি হয়েছে, তোর কি করেছে?
তোকে কিছু বলেন, তোকে কিছু বলেনি,
<laughs> अब उसका अब उसका नींद आ गया कि डांटी है तो रोने लग गया।
ও বাবা, কে রে
समझदारी आ गया। <laughs>
ঘুম পেয়েছে বলবো না।
आ समझदारी आ गया उसको, तेरा बेटा को। चिल्लाई ना, बस चुप से जाके बैठ गया रे।
বাবা, হাত স্লিপ খাচ্ছে।
हम्म, दूध है ना।
এ হে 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 বার করেছিস?
की है वो?
दूध बोलो तो दूध, हाँ
तू दूध है ना बोले दिखा रहा है, देख कान के नीचे लगाएंगे। हाँ
का और दूध बोल दिया तो अब उसको दूध का याद आ गया।
हाथ नहीं लगाने।
ওখানে ইয়ে দিয়েছে,
ওই দে ওই দে লাড্ডু লাড্ডু দে লাড্ডু হাত গুনছে ওর কটা আঙুল গুনছে ওই দে।
फेशियल कर लेते,
এই দেখ ইয়ে
हाँ
फे, फेशियल कर ले
লাগিয়েছে, তিতো তিতো তিতো।
फेशियल कितना कितना से फेशियल कर ले, पूरा से?
थोड़ा थोड़ा सा कर।
तेरा दिमाग खराब है। थोड़ा थोड़ा तो रखेंगे, नहीं थोड़ा रखेंगे, लेकिन ये पेपे से नहीं होगा।
हाँ तो वही तो बोला थोड़ा सा लगा
क्यों बोल, टाइट है ना इसलिए।
का नरम बीच का निकालो।
बीच का निकल है तो थोड़ी सी रखेंगे तो काल तो है আদিকা মামি হাত দিলে হাতে ফাতে ভরে যাবে, জামায় দাগ লেগে যাবে, তোকে পিটবে সঙ্গীতা।
ইদের বিচি নেই, তাই না?
তুই খাবি তো? হুম,
गिनना आ गया
তাহলে কি জিনিস যে ঘৃণা হয়ে যাচ্ছে?
तो काटे बड़ा है ना, स्लिप खा रहा है।
মার খাবি?
लादन पपीता खाबे।
পাপিতা খাবে। কে হিন্দি বা বাংলা বলছে শোন। লাদেন পাপিতা খাবে।
তুমি খাবে? তুমি খাবে?
गाछ लगा दे रे, पपीता का गाछ हो जाएगा बीज।
ওই যে এ আশা, ও আবার মাথা ধরে ঠোকে।
দিয়েছে আমার মার মেরেছে রে, মেরেছে ভাবি, আমার মাকে মেরেছে লাড্ডু।
উফ,
अब वो नीचे जाएगा, अब वो अब गोदी में नहीं बैठेगा, अब नीचे उतर रहा है।
এই চপ যা, তাই ডাকছে যা।
मालिश नहीं करेगी आज? मालिश करेगी, खिला देगी। चप्पल रख बाबा। अब मौसम देखना चेंज कर दिए रे, पानी आएगा। काय में रखे?
হুম হুম।
কি বলে?
তো বন্ধুরা পেঁপে টেপে খেয়ে আমি একটু রেডি হয়েছিলাম ভিডিও বানাবো বলে। তার মধ্যে দেখো আমার একটা পার্সেল চলে এসছে। তো এখানে কী এসছে চলো এটাকে নিয়ে নিই। ডেলিভারি বয় আমার দেখে হাঁ করে তাকিয়ে আছে, তারও কারণ আছে। আমি বাড়ি গিয়ে ঘরের ভিতরে গিয়ে দেখাচ্ছি আমার দিকে কেন তাকিয়ে আছে ওইভাবে। তো চলো এটা নিয়ে নিই, পরে আসছি।
এই যে পার্সেল নিয়ে বাড়ি ফিরছি। তো বন্ধুরা আমি এই সাজে আমি এখন রিলস ভিডিও বানাচ্ছিলাম হোলির ইয়ে নিয়ে, তো তার মধ্যে ফোন করলো, এই যে পার্সেলটা নিয়ে আসলাম। কি বলবো, মানে যে পার্সেলটা দিতে এসে সেও আমার দিকে তাকিয়ে হাঁ করে রয়েছে। সে মানে ভাবছে কি পাগল এরা সব, কি পাগল, কোথাকার পাগল। তো এটার মধ্যে এখন কি এসছে আমি জানি না, ঢকং ঢকং আওয়াজ হচ্ছে। তো এটা খুলে দেখবো কি এসছে আর তোমাদেরকেও দেখাবো। ভালো লাগলে রাখবো, নইলে রিটার্ন করে দেবো। তো থাকো আমার সাথে। তো ভালো করে দেখিয়ে দিই, আমি হোলির ভিডিও বানাচ্ছিলাম বলে তার জন্য এরকম একটু সাদা কুর্তি, এই যে পুরো সাদা কুর্তি আর একটু আবির ফাবির লাগিয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম। তো চলো এটা খুলে তোমাদের দেখাই কী এসছে, তারপরে আসছি আবার। চলো। তো বন্ধুরা আমি তো তোমাদের দেখালামই এই বাটি তিনটে সেট এসছে, হ্যাঁ মানে ঢাকনাওয়ালাই যা সব কটা বাটি এরকম ঢাকনা দেওয়া যাবে। তো অনেকটা হালকা এসছে, ঠিক আছে, খুব বেশি ভারী আসেনি, ঠিক আছে, মানে খুব বেশি ওজনদায়ক নয়। তো তো দেখি এটা কি করবো আমি বুঝতে পারছি না, নিতেও পারি আর নাও নিতে পারি। এখন ঠিক মানে মনোগতটা হয়নি এটা আর কি, মানে একটা মানে কি বলো তো, একটা পছন্দর ব্যাপার থাকে তো, তো সেই জিনিসটা ঠিক আমার জন্য ঠিক ভালো লাগলো না, তো সেই জন্য আমি একটু কনফিউশন। এমনি দেখতে কিন্তু অসাধারণ, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, অসাধারণ দেখতে, বাট একটু মানে হালকা, দাম হিসাবে আর একটু ভালো হওয়া উচিত ছিল, মানে এটাই আমার মনে হয়, বুঝেছো? একটু দাম হিসাবে আমার মনে হয় একটু ভালো হলে কোয়ালিটিটা ভালো হতো। এমনি কিন্তু কোনো সমস্যা নেই, ঠিকই আছে, খারাপ না, কিন্তু একটু ওজন হলে ভালো হতো। এমনি জিনিসটা কিন্তু খারাপ না, যে একদমই ফেলনা সেরকম না, খুবই সুন্দর দেখতে। তো যাদের পছন্দ তারা কিন্তু নিতে পারে, অসুবিধা নেই। তো বন্ধুরা সন্ধেবাতি দিয়ে আমি একেবারেই এলাম। তো দুপুরবেলা মানে ঘুম থেকে উঠে একটুখানি ইয়ে খাচ্ছিলাম, মানে চাটা খাওয়ার পরে কিছুক্ষণ পরে একটা পেঁপে কাটা হলো, দেখলেই পেঁপে কাটা হলো। তারপরে রেডি হয়েছিলাম হোলির কটা ভিডিও বানাবো বলে, একটা সাদা জামা পরে, দেখতেই পেলে কয়েকটা ভিডিও বানিয়ে তারপর আমি আজকে মুরগির কিছু পা আর একটু গিলে মেটে অর্ডার দিয়ে রেখেছিলাম একদিন আগে, একজনকে রান্না করে পাঠানোর আছে বলে, তো সেগুলো নিয়ে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি রেখে দিয়েছিলাম, সেগুলো দেখানো হয়নি। ফোনে একদম চার্জ ছিল না যে টাইমে, আর কিছু দেখানো সম্ভব হলো না, তার জন্য তোমাদের আমি আর দেখাইনি।
তো ওগুলো পরিষ্কার করে আমি পিঙ্কিদের ফ্রিজে রেখে এসেছিলাম, এখন নিয়ে এলাম, একবার নিয়ে এসে ভিডিওটা চালু করলাম। তো বন্ধুরা এখন মানে ওগুলো গোছ গাছ করে রান্না বান্না করবো। আর আমার বিছানাপত্র মার ঘরের অবস্থা দেখাই, দেখো এরম অবস্থা কেন জানো? এই মিষ্টির বড় কাছারিতে গেছিলাম, তো এই জামা কাপড়গুলো সব এই শাড়িটা মা পরেছিল, ওই লাল শাড়িটা আমি পরেছিলাম, তো এগুলো সব কেচে, আর এই যে সাদা কুর্তিটা ধুতে হবে, রং লেগে গেছে, তো এগুলো গোছ গাছ করতে হবে। এইগুলো মা এসে করবে ওখানে, আর আমি রান্না করবো ওখানে। তো চলো ওগুলো দেখাই কী কী রেখেছে, কী রান্না করবো সেটা তোমাদের সাথে দেখিয়ে দিই, চলো আমার সাথে।
চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই আজকের কি রান্না হবে। তো দেখো, এটা গোটা রসুন আমি এইভাবে ছাড়িয়ে রেখেছি, মানে গা দিয়ে কোয়াগুলো ছাড়াইনি। আর এখানে আদা রসুনও ছাড়ানো আছে, হ্যাঁ টমেটো ছাড়ানো আছে, পেঁয়াজ ছাড়ানো আছে, এগুলো সব কুটবো ছোটো ছোটো করে। আর এখানে দেখো, আমি এখানে গিলে মেটে আর মুরগির পা নিয়েছি, কষা আজকে ছাঁট রান্না করব বলে, ঠিক আছে। তো যাই হোক, মুরগির পাটা আমি একজনের জন্য বেশি করে এনেছি, বানাচ্ছি, আর কয়েকটা তোমাদের দাদাভাই খাবে। তো এইটা আজকে শুধু কষা করব, মানে এতে কোনো আমি ইয়ে দেবো না, কি বলো তো, মানে আলু টালু কিছু দেবো না, আর শুধু মশলা দিয়ে কষা, বেশি মশলা দিয়ে কষা। আর গলার মেটে গিলে নিয়েছি, এটা আমি একটু আর আমার মা একটু হয়তো খাবো, কারণ আমরা মুরগির পা খাই না, ঠিক আছে। তো ওই জন্য একটু এগুলো নিয়েছি। তো এগুলো দিয়ে, এই টমেটো দিয়ে, টমেটোর ওপরের পোর্শনগুলো আমি কেটে কেটে বাদ দিয়ে দিয়েছি, অনেকটা শক্ত শক্ত লাগছিলো। আর পেঁয়াজের পরিমাণটাও আমি অনেকটা বেশি দিয়েছি, তার কারণ আমার যেহেতু মশলা দিয়ে যেহেতু এটা হবে, তো একটুখানি ঠিক মতন মশলা না দিলে হবে না। তো এই দেখো, আমি এগুলো আগেই পরিষ্কার করে রেখেছিলাম দুপুরবেলা, তোমাদেরকে আর দেখানো হয়নি। এখন আমি এই কারণেই ভালো করে দেখাচ্ছি আর কি। ব্যাপার হয়েছে কী বলো তো, এগুলো আমি না দুপুরবেলা ভিডিও বানানোর পরে দুপুরবেলা ভালো করে পরিষ্কার মানে গরম জল করে ছাড়িয়ে, মানে এগুলো কেটে কুটে গুছিয়ে ভালো করে ধুয়ে টুয়ে ছেঁকে জল টল আমি পিঙ্কিদের ফ্রিজে রেখে এসেছিলাম, কারণ দুপুরবেলা আমার পক্ষে রান্না করাটা সম্ভব হচ্ছিল না। রিলস বানাতে বানাতে এতটাই লেট হয়ে গেছিলাম আমি, যার জন্যে আমি ভাবলাম কি যে দুপুরে রান্নাটা করবো না, এটা ফ্রিজে থাক, রাত্রিবেলা সন্ধ্যের দিকে এনে আমি একেবারে রান্নাটা বসাবো। তো এটা দেখো কতটা চর্বি, গলার চর্বি এটা।
তো আমি রান্না করার জন্য আমি দেখছি ভালো করে হাটকে নোংরা ফোংরা আছে কিনা তাড়াহুড়োর মধ্যে। তো আমি এগুলো পরিষ্কার করেছিলাম, ওগুলো আরও ভালো করে দেখছিলাম যে নোংরা ফোংরা আছে কিনা, কারণ এবার তো রান্না বসাবো। তো আমি সব রেডি করে নিয়েছি। এই দেখো কেটে নিয়েছি। রসুনটা আমি গোটা তরকারির মধ্যে দেবো, কারণ আমার প্রচণ্ড না গা হাত পা ব্যথা হয়ে রয়েছে, যাতে ব্যথাটা কমে সেটা গোটা রসুনটা আমি খাবো। আর এখানে দেখো পেঁয়াজ নিয়েছি, অনেকটাই পরিমাণে পেঁয়াজ, টমেটো কুচো কুচো করে নিয়েছি, কারণ টমেটোটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি আজকে। সচরাচর আমি এতটা টমেটো কিন্তু দিই না তরকারিতে, আজকে দেওয়ার ইচ্ছা হলো। যাই হোক, আর এখানে পেঁয়াজগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো চলো এগুলো রেডি করি।
তো বন্ধুরা আমার মা দেখো কাজ দিয়ে এসেছে, মাকে কাজ দিয়েছি। আজকে লাউয়ের তরকারি হবে। এই দেখো কচি লাউ পুরো না মা, লাউটা পুরো কচি তো। তো লাউ কাটছে, আর লাউ রান্না হবে আজকে। মাছের মাথা দিয়ে লাউ হবে। মা একটা লাউ আন মানে মাছের মাথা আনতে বলেছি, তো মা লাউটা কেটে নিক। এদিকে এদিকে লাউটা কাটছে, মা ফোন দেখতে দেখতে লাউ কাটছে। হ্যাঁ, এই লাউ রান্না হচ্ছে। তো চলো, এই দেখো এই মাছের মাথাটা ধুবো, একটাই মাছের মাথা, আর মাছের মাথাটা ধুতে হবে। আর এই দেখো আমার খুন্তি চামচ সব এদিকে উল্টে ফুলটে পড়ে গেছে, যা। তো এই যা মাছের মাথা দিয়ে লাউ খাওয়া হবে। বাহ মশলা। তো এই দেখো এটা প্রায় হয়ে এসছে, এত সুন্দর লাল হয়েছে না, আমি তোমাদের তো দেখাচ্ছি। এই দেখো কালারটা দেখো, এই রসুনটা গোটা রেখে দিয়েছি আমি খাবো বলে। তো এই দেখো দেখতে পাচ্ছ তো, যে মা এই হচ্ছে, আর মাছের মাথা দিয়ে লাউ। তো বন্ধুরা এই দেখো আমার লাল লাল ঝোল ঝোল তরকারি রেডি। এদিকে আমার মামামের এখনো লাউ কাটা শেষ হয়নি। ও মামাম কখন শেষ হবে?
হুম, ওভার টাইম আছে।
এটা আমার একটাই মত্তর মার, মানে আমার বাবার একমাত্র স্ত্রী, তার মানে আমার একটাই মা। যাই হোক, আমার বাবা যদি দুটো বিয়ে করতো তাহলে আরও তাড়াতাড়ি কাজ হয়ে যেত আমার বাড়ি। তো যাই হোক, আমার বাবা একটা বিয়ে করেছে। আমার মা খুব লাকি যে আমার বাবা আমার মাকে ঝেলেছে, আমার মা বাবাকে ঝেলেনি এই পিটপিটানির জন্যে। তো যাই হোক বন্ধুরা, আমি আমার মায়ের পিছনে এরকমই লাগি, তোমরা তো সবাই জানোই, সেটা তো তোমাদেরকে আর নতুন করে বলার কোনো।
হ্যাঁ, তো বন্ধুরা দেখো আমার তরকারি রেডি হয়ে গেছে পুরো। তো আমার এতগুলো আজকে ঠ্যাং রান্না করার একটাই কারণ, আমার এক বান্ধবী, বান্ধবী আমি বলবো না, আমার আমার মার এক বান্ধবীর মেয়ের জন্য এটা বানানো এতগুলো, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য, কারণ আমরা তো ঠ্যাং খাই না, তো ওদের জন্য বানানো এটা। তো চলো আমার তরকারি রেডি, কালারটা দেখতেই পাচ্ছ সেই লেভেলের কালার এসছে, পুরো লাল লাল। আর এদিকে আমার মার কাজ হয়ে গেলে মা লাউয়ের তরকারি করবে। তো চলো বন্ধুরা আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা যে যার মতন এসে শুয়ে পড়েছি। এই দেখো দাদাভাইও শুয়ে পড়েছে। দাদাভাই অনেক দিন পরে দাদাভাইকে দেখলে, কারণ আজকে রবিবার বলে দাদাভাইকে দেখতে পেয়েছো তোমরা। তো যাই হোক, খাওয়া দাওয়া। তরকারিটা কেমন হয়েছিল?
ভালো,
ভালো। আর লাউটা কেমন হয়েছিল?
ও আরো ভালো।
আরও ভালো হয়েছিল। সব কিছু খুব ভালো হয়েছে, খুব সুন্দর লেগেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়ছি। তো চলো ভিডিওটা জাস্ট অবধি, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.
Good night.